এই যে একটা জামা দেখলে কেউ বলবে যে এই জামাটা এত কম প্রাইসে, দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করে দেওয়া, সাথে হচ্ছে এরকম ফুল একটা স্লিপের কাপড় পেয়ে যাচ্ছেন, একদমই হচ্ছে ফুল বানাতে পারবেন স্লিপের কাপড়টা। যে এটার মধ্যে কাজগুলো দেখেন, আপনারা একটু নিখুঁতভাবে দেখেন এটার মধ্যে কাজগুলা কতটা সুন্দর করে দেওয়া আছে। লালের সাথে এরকম জলপাই কালারের একটা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে এই জামাটা দেখো, লালের মধ্যে এত সুন্দর একটি কাজ। কেউ কিনেছেন পঁয়ত্রিশশো টাকায়, কেউ কিনেছেন তিন হাজার টাকায়, আবার কেউ হচ্ছে পঁচিশশো টাকায় এইরকম গুজরাটি বুটিক্স গুলা কিনেছেন, এখনো কিনতেছেন। কিন্তু অনন্যা ফ্যাশন থেকে এই প্রোডাক্টগুলো হাজারের গড়ে আপনাকে দিয়ে দিবে। যারা এই প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আপনিও কিন্তু পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা আপনি নিজেও সেল করতে পারবেন। এক হাজার টাকার গড় থেকে এই জামাগুলা নিয়ে সম্পূর্ণ হাতে করা কাজ, এমনকি দশটা কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বান্ডেলে কিন্তু দশটা করে কালার আছে, দশ কালারে দশ পিস করে নিতে পারবেন। যেহেতু এগুলো সম্পূর্ণ হাতে করা কাজ, প্রায় দুই মাসের কষ্টের ফসল হচ্ছে আমাদের এই হাতে করা কাজের এই বুটিক্স গুলা। আর এইখানে যে কালার গুলা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন একটা কালার, এক একটা কালার এক একটা করে আপনি যদি সর্বনিম্ন ছয় পিস আমাদের কাছ থেকে নেন তাহলেও অনন্যা ফ্যাশন আপনাকে পাইকারি দামে দিবে। এই যে দেখেন, আমি যদি এইখানে কয়েকটা জামা খুলে দেখাই আপনি বুঝতে পারবেন যে আমাদের জামাগুলো কতটা নিখুঁত এবং কতটা হচ্ছে সুন্দর হবে। আমি এই বান্ডেল থেকে একটা জামা খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচেই কিন্তু আমাদের প্রথম শোরুমটা ছিল। এখন হচ্ছে আমরা হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার দ্বিতীয় তলাতে আমাদের শোরুমটা শিফট করেছি। আপনারা কিন্তু সরাসরি চলে এসে নিজের পছন্দ মতো দেখে নিতে পারবেন। এই যে একটা জামা দেখলে কেউ বলবে যে এই জামাটা এত কম প্রাইসে, দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে এই যে একটা জামা। তারপরে যদি আমি এই কালারটা দেখাই, দেখেন আমি অবশ্য আপনাদেরকে জামা খুলে দেখাবো, তার আগে হচ্ছে আমি এক দুইটা করে কালার দেখাচ্ছি। যে এটার মধ্যে কাজগুলো দেখেন, আপনারা একটু নিখুঁতভাবে দেখেন এটার মধ্যে কাজগুলা কতটা সুন্দর করে দেওয়া আছে। যারা এই প্রোডাক্টগুলা অর্ডার করতে চান দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন, কারণ এগুলা হচ্ছে হাতের কাজ, প্রায় দুই তিন মাস পর পর কিন্তু আমাদের স্টকে আসে। আমরা চাইলেও কিন্তু আপনাকে এর আগে দিতে পারবো না।
যদি দ্রুত নিতে চান তাহলে অর্ডার করে ফেলতে হবে অনন্যা ফ্যাশনে। অনন্যা ফ্যাশনের নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিন থেকে আপনারা নাম্বারগুলো নিয়ে স্ক্রিনশট দিয়ে দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, যার যে কালারটা ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন লাল কালারটা, ওয়াও, লালের সাথে এরকম জলপাই কালারের একটা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, আর এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথেও কিন্তু জলপাই কালারের সুন্দর একটি কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এই যে দেখেন মেরুন কালারটা। চলেন তাহলে আমি হচ্ছে লাল কালারটা দিয়ে শুরু করি আপনাদেরকে। লাল কালারের জামাটা দেখলে বুঝতে পারবেন কতটা হচ্ছে সুন্দর এই জামাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর হচ্ছে এই জামাটা। দেখো লালের মধ্যে এত সুন্দর একটি কাজ, আমি কি বলবো। আবারও বলে দিচ্ছি, আমাদের এই জামাটার নাম হচ্ছে গুজরাটি বুটি। যারা গুজরাটি বুটিক্স গুলা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে পিওর সুতি কাপড়, আড়াই গজের একটা বয়েল কাপড়ের হচ্ছে আপনি প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে এরকম ফুল একটা স্লিপের কাপড় পেয়ে যাচ্ছেন। একদমই হচ্ছে ফুল বানাতে পারবেন স্লিপের কাপড়টা। এই জামাটা হচ্ছে ফুল করে আপনি সুন্দর করে একদম নামাজি হাতা বানাতে পারবেন। তারপরে দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে সুন্দর করে পাইপিং করা, টার্সেল করা এই জামাগুলা। এরকম টার্সেল করা ওড়নাগুলা হচ্ছে দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন এইটা হচ্ছে লাল কালারের সাথে জলপাই কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট। তারপরে হচ্ছে ফুল ওড়নার মধ্যে এত সুন্দর করে আপনাদের ব্লকের কাজ করে দেওয়া থাকবে। রং কষ একদমই হচ্ছে গ্যারান্টি। এগুলা এপ্লিকের কাজ, কেউ হচ্ছে বলতে পারবে না যে এগুলা কালার নষ্ট হয়ে গেছে। এক জায়গা থেকে আরেক জায়গায় কালার লেগে যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার এই প্রোডাক্টটা আমি সম্পূর্ণ ফেরত নিব। তারপরে আমি আপনাদেরকে আরো কয়েকটা কালার দেখাই, যেহেতু হচ্ছে আমি লাল কালারটা দেখাইছি, কারো যদি হচ্ছে ব্লু কালারটা পছন্দ হয় তাহলে আমি ব্লু কালারটাও দেখাতে পারি, যে ব্লু কালারের জামাটাও হচ্ছে খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে করা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শোরুমে চলে আসতে পারেন, নিজের পছন্দ মতো বাছাই করে করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখো এইটা হচ্ছে ব্লু কালারের জামা, কতটা সুন্দর দেখো, ব্লু কালারের মধ্যে একদমই নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, একদম নিখুঁত এবং কি হচ্ছে সুন্দরভাবে হচ্ছে এই জামাগুলা কাজ করে দেওয়া থাকবে। এইটারও কিন্তু হচ্ছে রানী গোলাপি কালারে তোমরা হচ্ছে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবা, সাথে হচ্ছে এত সুন্দর একটা স্লিপের অংশ পেয়ে যাচ্ছ। এরপরে হচ্ছে তোমরা এত সুন্দর টার্সেল করা এবং পাইপিং করা হচ্ছে তোমরা এই জামাগুলোর ওড়নাটা পেয়ে যাবা। তো নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে থাকো। আমাদের প্রোডাক্টগুলো কেমন লাগছে অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারো, অথবা যদি তোমাকে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করতে পারো।